আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাকিব জব কেয়ারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা বিসিএস এ লাভ-ক্ষতি থেকে এসেছে এরকম একটি অঙ্ক সমাধান করব ইনশাল্লাহ। দেখেন, অঙ্কটি হচ্ছে একজন ব্যবসায়ী একই দামে দুইটি কম্পিউটার বিক্রি করলো। একজন ব্যবসায়ী একই দামে দুইটি কম্পিউটার বিক্রি করলো, একটির উপর সে পনেরো পার্সেন্ট লাভ করলো, কিন্তু অপরটিতে তার পনেরো পার্সেন্ট ক্ষতি হলো। তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? তার শতকরা কত লাভ বা ক্ষতি হলো? দেখেন, এখানে শতকরা লাভ ক্ষতি বের করতে বলেছে এবং দুটি শতকরা মান দেওয়া আছে। এই ক্ষেত্রে আমরা অবশ্যই অঙ্কটি শর্টকাট পদ্ধতিতেও করতে পারবো। এই জন্য আমি এই অঙ্কটি প্রথমে শর্টকাট পদ্ধতিতে করব এবং পরবর্তীতে এটি কিভাবে লংকাট পদ্ধতিতে করা যায়, অর্থাৎ লিখিত পরীক্ষায় আসলে কিভাবে অ্যান্সার করা যাবে সেভাবে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন, শতকরা লাভ ক্ষতি বের করতে গেলে আমরা যেই শর্টকাট পদ্ধতিটি শিখেছিলাম সেটি হচ্ছে X plus Y plus X Y ভাগ একশো। অর্থাৎ এখানে প্রশ্নে আমাদের দুটি শতকরার মান দেওয়া থাকবে। এখন আমরা একটিকে এক্স ধরবো, একটিকে ওয়াই ধরবো। ধরলাম আমরা প্রথমটিকে এক্স, প্রথম যে শতকরার মান দেওয়া আছে পনেরো পার্সেন্ট, এটিকে আমরা ধরবো এক্স, এবং পরে যে মান দেওয়া আছে এটিকে আমরা ধরবো ওয়াই। তো ধরলাম প্রথমটাই যেহেতু দুইটাই যেহেতু পনেরো পার্সেন্ট, এটি হচ্ছে কি পনেরো যোগ এটি হচ্ছে কি পনেরো। এখন এখানে আমাদের প্লাস মাইনাসের একটা বিষয় আছে। যদি বেশি কম এরকম কিছু, যদি বেশি বৃদ্ধি লাভ এরকম কিছু বোঝায় তাহলে আমরা সেটাকে পজিটিভ ধরবো, আর যদি কম হ্রাস ক্ষতি এরকম কিছু বোঝায় তখন সেটাকে আমরা নেগেটিভ ধরবো। দেখেন, প্রথম যে পনেরো পার্সেন্ট এক্স ধরেছি এটি পনেরো পার্সেন্ট লাভ, যেহেতু লাভ তার মানে এখানে কি এটা একটা পজিটিভ চিহ্ন আছে। আবার যেহেতু অপরটি দেখেন পনেরো পার্সেন্ট ক্ষতি, ক্ষতি তার মানে কি এখানে একটা মাইনাস চিহ্ন আছে, তার মানে প্লাস মাইনাসে কি হবে আমাদের মাইনাস হবে। অর্থাৎ একটি হবে পজিটিভ পনেরো, একটি হবে কি নেগেটিভ পনেরো। এখন প্লাস এখানে এক্স এর মান হচ্ছে কি পনেরো গুণন ওয়াই এর মান হচ্ছে মাইনাস পনেরো, নিচে হচ্ছে একশো। এখানে প্লাস পনেরো মাইনাস পনেরো কাটা। এখানে আমরা যদি পাঁচ দ্বারা কাটাকাটি করি তাহলে পাঁচ তিনবার এখানে যায় বিশ বার। অনুরূপভাবে এখানে পাঁচ তিনবার, এখানে চারবার। অর্থাৎ টোটাল আমাদের যেহেতু একটা মাইনাস আছে, একটা মাইনাস আসবে এবং তিন আর তিন গুণ করলে হয় নয় এবং ভাগ হচ্ছে কি চার।
এখন আমরা যদি নয়কে চার দ্বারা যদি ভাগ করি তাহলে কত আসবে? দুই বার আট, এখানে থাকবে এক, একটা দশমিক নিব একটা শূন্য নিব, চার দশমিক যায় দুই বার, এই হলো আট, এবং এখানে আসবে কত? দুই, এবং একটা শূন্য নেব, শূন্য নিলে চার বিশের মধ্যে যায় পাঁচবার, তো দুই দশমিক মাইনাস দুই দশমিক দুই পাঁচ। যেহেতু তার এখানে যেহেতু এখানে দুই দশমিক দুই পাঁচ এটি নেগেটিভ এসেছে, যেহেতু এটি নেগেটিভ এসেছে সেহেতু এটি হচ্ছে কি তার ক্ষতির একটা কারণ, তার মানে এখানে ক্ষতি হয়েছে। কতটুকু ক্ষতি হয়েছে? দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। দেখেন এই প্রশ্নের উত্তর হচ্ছে ক নাম্বার, দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট ক্ষতি হয়েছে। এখন এই প্রশ্নটি আমরা কিভাবে লিখিত পরীক্ষায় আসলে অ্যান্সার করতে পারবো সেটি দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেখেন এখানে একজন ব্যবসায়ী একই দামে দুটি কম্পিউটার বিক্রি করলো, তো দুইটি কম্পিউটার একই দামে বিক্রি করছে। সে ধরি প্রথমটির বিক্রয় মূল্য এক্স টাকা এবং দ্বিতীয়টির বিক্রয় মূল্য এক্স টাকা। প্রথমটির বিক্রয় মূল্য এক্স টাকা এবং দ্বিতীয়টির বিক্রয় মূল্য এক্স টাকা। তাহলে দুইটি কম্পিউটারের মোট বিক্রয় মূল্য কত হবে? সুতরাং মোট বিক্রয় মূল্য মোট বিক্রয় মূল্য হবে এক্স প্লাস এক্স টাকা বা টু এক্স টাকা। মোট বিক্রয় মূল্য হচ্ছে হচ্ছে কি টু এক্স টাকা। এখন একটির উপর সে পনেরো পার্সেন্ট লাভ করলো, অপরটিতে পনেরো পার্সেন্ট তার ক্ষতি হয়েছে। ধরলাম প্রথমটিতে তার পনেরো পার্সেন্ট লাভ হয়েছে এবং দ্বিতীয়টি দ্বিতীয়টিতে তার পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে। দেখেন এখানে পনেরো পার্সেন্ট লাভ, এই কথাটির অর্থ কি? পনেরো পার্সেন্ট লাভ এর অর্থ পনেরো পার্সেন্ট লাভ এর অর্থ হচ্ছে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ একশো পনেরো টাকা। যেহেতু আমাদের বিক্রয় মূল্য হচ্ছে কত? এক্স টাকা, তাহলে এক্স টাকা হলে ক্রয় মূল্য হবে একশো এক্স ভাগ একশো পনেরো টাকা। দেখেন এখানে আমরা দুটি কম্পিউটারের বিক্রয় মূল্য পেয়েছি। এখন আমাদের কাজ হলো দুটি কম্পিউটারের ক্রয় মূল্য বের করা। আমরা যদি দুটি কম্পিউটারের ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য পাই তাহলে সেখান থেকে আমরা খুব সহজেই কত লাভ হলো না কত ক্ষতি হলো সেটা আমরা বের করতে পারবো। এই জন্য আমাদের যেহেতু দুটি কম্পিউটারের বিক্রয় মূল্য আমাদের জানা আছে টু এক্স টাকা, সেহেতু আমরা চেষ্টা করব কিভাবে দুটি কম্পিউটারের ক্রয় মূল্য বের করা যায়। দেখেন, একটি কম্পিউটারের ক্রয় মূল্য আমরা এভাবে বের করতেছি যে পনেরো পার্সেন্ট তার লাভ হলে বিক্রয় মূল্য একশো পনেরো টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য এক টাকা হলে এবং বিক্রয় মূল্য এক্স টাকা হলে তার ক্রয় মূল্য হচ্ছে কত? এত টাকা। এখন এখানে আমরা যদি একটু সমাধান করি আরেকটু মানটা কমে আসবে, যে পাঁচ দ্বারা যদি আমরা কাটাকাটি করি এখানে উপরে আসবে কত? বিশ এক্স, নিচে আসবে তেইশ এক্স, নিচে আসবে তেইশ, অর্থাৎ বিশ এক্স বাই তেইশ এক্স টাকা। এটি হচ্ছে কি তার ক্রয় মূল্য, অর্থাৎ প্রথম কম্পিউটারের ক্রয় মূল্য। আবার পনেরো পার্সেন্ট ক্ষতি এর অর্থ, আবার পনেরো পার্সেন্ট ক্ষতি এর অর্থ, পনেরো পার্সেন্ট ক্ষতি এর অর্থ হচ্ছে বিক্রয় মূল্য বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য পঁচাশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা। এখন বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য হবে একশো ভাগ পঁচাশি। যেহেতু দ্বিতীয়টার বিক্রয় মূল্য হচ্ছে কত? এক্স টাকা, তাহলে তার ক্রয় মূল্য হবে যে বিক্রয় মূল্য এক্স টাকা হলে ক্রয় মূল্য হবে একশো এক্স ভাগ পঁচাশি। এখন এটাকে আমরা যদি পাঁচ দ্বারা কাটাকাটি করি তাহলে কত আসবে? উপরে আসবে বিশ এক্স, নিচে আসবে এখানে সতেরো টাকা। অর্থাৎ দুটি কম্পিউটারের প্রথমটির ক্রয় মূল্য পেয়েছি আমরা বিশ এক্স বাই তেইশ টাকা, দ্বিতীয়টির ক্রয় মূল্য পেয়েছি বিশ এক্স বাই সতেরো টাকা। এখন আমরা উভয়টার অর্থাৎ দুইটার ক্রয় মূল্য কত এটি বের করব। সুতরাং মোট ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য মোট ক্রয় মূল্য কত হবে? প্রথমটির ক্রয় মূল্য হচ্ছে কত? বিশ এক্স বাই তেইশ টাকা, এবং দ্বিতীয়টির ক্রয় মূল্য হচ্ছে বিশ এক্স বাই সতেরো টাকা। এখানে আমাদের লসাগু তেইশ এবং সতেরো গুণ করলে যা আসে তাই আমরা সরাসরি লিখবো তেইশ গুণন সতেরো। এখন এখানে থাকবে কত? বিশ এক্স গুণন সতেরো যোগ এখানে বিশ এক্স গুণন তেইশ টাকা। এখন এখানে আমরা একটু হিসাব করব। দেখেন হিসাব করলে দেখেন এখানে উভয়টাতে বিশ এক্স কমন যায়, আমরা বিশ এক্স কমন নিব, নিলে কি হবে সতেরো যোগ তেইশ, এবং নিচে থাকবে কত? তেইশ গুণন সতেরো। তাহলে এখানে আসতেছে সতেরো এবং তেইশ যোগ ফলের সাথে বিশ গুণন, সতেরো এবং তেইশ যোগ করলে কত আসতেছে? চল্লিশ। এর সাথে আমাদের গুণ করতে হবে কত? বিশ। তাহলে শূন্য শূন্য একটা শূন্য শূন্য চার দুগুণ আট, আটশো থাকতেছে। এখানে আমাদের থাকবে কত? আটশো এক্স, আর নিচে থাকবে তেইশ এবং সতেরো গুণন, তেইশ আর সতেরো আমরা যদি গুণ করি তাহলে কত আসবে? তিন সাতটা একুশের এক, হাতে মানে হচ্ছে দুই, সাত সাত গুণে চোদ্দো আর দুইয়ে ষোলো, এক ঘর শূন্য তিন দুই এক নয় তিন, তিনশো একানব্বই। তার মানে আমাদের এখানে আসতেছে কত? আটশো এক্স বাই তিনশো একানব্বই। অর্থাৎ দুইটা কম্পিউটারের আমরা বিক্রয় মূল্য পেয়েছি টু এক্স টাকা এবং দুইটা কম্পিউটারের ক্রয় মূল্য পেয়েছি আমরা আটশো এক্স বাই তিনশো একানব্বই এক্স টাকা। এখন আমরা বলতে পারবো যে এখানে তার লাভ হলো না ক্ষতি হলো। যদি বিক্রয় মূল্য বেশি হয় তাহলে তার লাভ হয়েছে, আর যদি ক্রয় মূল্য বেশি হয় তাহলে তার ক্ষতি হবে। দেখেন এখানে টু এক্স বড় নাকি আটশো এক্স বাই তিনশো একানব্বই এটি বড়? এখানে মান হচ্ছে টু। এখানে আমরা যদি আটশো এই তিনশো একানব্বই দ্বারা যদি আটশোকে যদি ভাগ করি তাহলে আমাদের দুই দশমিক সামথিং কিছু একটা আসবে, অর্থাৎ দুই দ্বারা গুণ করলে কিন্তু আমাদের এখানে আটশোর নিচে আসতেছে, অর্থাৎ দুইয়ের কিছু উপরে। তার মানে এই মানটা হচ্ছে কি বড়, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে বেশি, ক্রয় মূল্য হচ্ছে বেশি। যেহেতু ক্রয় মূল্য বেশি তার মানে তার কি হয়েছে এখানে ক্ষতি হয়েছে। ক্রয় মূল্য বেশি হলে কি তার ক্ষতি হয়েছে। তাহলে আমরা এখানে লিখব ক্ষতি। সুতরাং ক্ষতির পরিমাণ, সুতরাং ক্ষতির পরিমাণ কত হবে? কত টাকা ক্রয় মূল্য হচ্ছে কত? আটশো এক্স ভাগ তিনশো একানব্বই, এখান থেকে ক্ষতি হয়েছে কত? টু এক্স টাকা। না না এখান থেকে এখান থেকে আমরা যদি টু এক্স বাদ দেই যা থাকবে এটি হচ্ছে কি তার ক্ষতির পরিমাণ, অর্থাৎ ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ক্ষতি সমান ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। এখানে আমাদের তিনশো একানব্বই হবে কি লসাগু, এখানে থাকবে আটশো এক্স বিয়োগ এখানে তিন দুই দ্বারা যদি এটিকে আমরা গুণ করি তাহলে কত আসবে? দুই নয় দুগুণ আঠারো, আট, হাতে আমার হচ্ছে এক, আর তিন দুগুণে ছয় একে সাত, সাতশো বিরাশি এক্স বা তিনশো একানব্বই। এখানে আটশো থেকে সাতশো বিরাশি বাদ দিলে এখানে থাকবে আঠারো এক্স ভাগ তিনশো একানব্বই, অর্থাৎ তার ক্ষতি হয়েছে কত? আঠারো এক্স বাই তিনশো একানব্বই। কত টাকা থেকে? এই যে তার ক্রয় মূল্য আটশো এক্স বাই তিনশো একানব্বই, এত টাকা থেকে তার এত টাকা থেকে ক্ষতি হয়েছে কি এত টাকা। এখন এই কথাটি আমরা বাংলায় লিখব যে আটশো এক্স বাই তিনশো একানব্বই এত টাকায় ক্ষতি হয়েছে। হয়েছে কত? আঠারো এক্স বাই তিনশো একানব্বই টাকা। তাহলে এক টাকায় ক্ষতি হয়েছে কত? এখন এটি ওই পাশে গিয়ে ভাগ হবে না গুণ হবে? দেখেন এই ধরনের অঙ্ক আমি পূর্ববর্তী একটি পর্বে আলোচনা করেছি যে কখন ডান পাশে গিয়ে ভাগ হয়, কখন গুণ হয়। তো যারা এই বিষয়গুলো ভালোভাবে বোঝেন না ওই পর্বটি দেখে আসতে পারেন। দেখেন এখানে এক, এটা থেকে অবশ্যই কি কম, যেহেতু কম তার মানে ওই পাশে গিয়ে ভাগ হবে, অর্থাৎ ওই পাশে গিয়ে আমাদের ফলাফল কমাতে হবে। যেহেতু এই সংখ্যাটা একের থেকে বেশি তার মানে এই সংখ্যা দ্বারা এখানে ভাগ করলে ফলাফল কমবে। তাহলে আমরা কি করব? আট আঠারো এক্স বাই তিনশো একানব্বই ভাগ আটশো এক্স বাই তিনশো একানব্বই লিখব। যেহেতু আমরা এক টাকায় ক্ষতি হয়েছে কত এটি পেলাম, যেহেতু আমাদের শতকরায় বের করতে হবে তাহলে আমরা একশো টাকায় বের করবো। একশো টাকায় ক্ষতি হয়েছে আঠারো এক্স বাই তিনশো একানব্বই, ভাগের পরিবর্তে আমরা দেবো গুণন, গুণ দিলে তিনশো একানব্বই উপরে যাবে, এই আটশো এক্স আসবে নিচে। এখন এই একশো ওই পাশে গিয়ে কী হবে? গুণন হবে। এখন এখানে যদি আমরা একটু হিসাব করি, তিনশো একানব্বই তিনশো একানব্বই কাটা, এবং এই একশো এখানে যায় আটবার, এই এক্স আর এক্স কাটা, অর্থাৎ এখানে আমাদের থাকতেছে আঠারো বাই আট। এখন এখানে আমরা যদি চার দ্বারা ভাগ করি দুই, না এখানে যদি আমরা দুই দ্বারা ভাগ করি এখানে আসবে চার, এখানে আসবে নয়, অর্থাৎ নয় ভাগ চার। ঠিক আছে, নয়কে আমরা যদি চার দ্বারা ভাগ করি, পূর্বে আমরা শর্টকাট অঙ্কে পেয়েছি কত? দুই দশমিক দুই পাঁচ টাকা। তাহলে আমাদের উত্তর হবে কত? উত্তর হবে দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট। তো এটিকে তার ক্ষতি হয়েছে দুই দশমিক দুই পাঁচ পার্সেন্ট তার ক্ষতি হয়েছে। তো এর অ্যান্সার হচ্ছে কি ক নাম্বারে। তো এই ছিল আমাদের আজকের এই পর্ব। এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।